সকলকে নমস্কার। আমি এখন যে গানটা গান গান গাবো সেই গানটা হচ্ছে আশাবাড়ি সুর। আপনাদের সকলে ভালো লাগবে। ভালো লাগলে কমেন্ট করবেন, শেয়ার করে দেবেন। জন্মিলে মরিতে হবে, এ কথা তো মিথ্যা নাই, জন্মিলে মরিতে হবে, এ কথা তো মিথ্যা নাই। তুমি যতই বড় হনা ধনী, যতই বড় যতই বড় হনা ধনী, যেতে হবে এক রাস্তায়, জন্মিলে মরিতে হবে, এ কথা তো মিথ্যা নাই, জন্মিলে মরিতে হবে। ষোলো আনা পূর্ণ করে ছেড়ে দিলে নেই সংসারে, ষোলো আনা পূর্ণ করে ছেড়ে দিলে নেই সংসারে, যাওয়ার পরে কি বলিবে, যাওয়ার পরে যাওয়ার পরে কি বলিবে যদি তিনি হিসাব চাই, জন্মিলে মরিতে হবে, এ কথা তো মিথ্যা নাই, জন্মিলে মরিতে হবে। খালি হাতে এসেছিলে যাবে তুমি খালি হাতে, খালি হাতে এসেছিলে যাবে তুমি খালি হাতে, থাকবে যতই ধন সম্পত্তি থাক না যতই ধন সম্পত্তি, কাফন ছাড়া দেবেই নাই তোমার, থাক নাই যত ধন সম্পত্তি, কাপন ছাড়া গতি নাই, জন্মিলে মরিতে হবে। এই ভেবে দেখো ভুলাম, কে বা তোমার ওই আপনজন, ভেবে দেখো ওই ভোলা মন, কে বা তোমার ওই আপনজন, তিনি তোমায় পার করিবে, যিনি তোমায় পার করিবে, পারের করি নেবে নাই, তিনি তোমায় পার করিবে, পারে করি নেবে নাই। জন্মিলে মরিতে হবে এ কথা তো মিথ্যা নাই, জন্মিলে এই যতই বলো আমার আমার, চোখ বুজিলে সব অন্ধকার, যতই বলো আমার আমার, চোখ বুজিলে সব অন্ধকার। রবি পাগল রবি ঘুম ঘরে, পাগল রবি ঘুম ঘরে, আর তো তুমি ঠেকো নাই। পাগল রবি ঘুম ঘরে, আর তো তুমি ঠেকো নাই। জন্মিলে মরিতে হবে এ কথা তো মিথ্যা নাই। যত বড় হও না ধনী, যতই বড় হও না ধনী, যেতে হবে এক রাস্তায়, জন্মিলে মরিতেই হবে এ কথা তো মিথ্যা নাই, জন্মিলে মরিতে হবে।